আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কোরআন তেলাওয়াতের দশটি ফজিলত সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো দেখুন, এখানে বলা হয়েছে যে মহাগ্রন্থ আল কোরআন এক মহান পরশ পাথর, এর সংস্পর্শ সবাইকে ধন্য করে, চাই তা অধিক কোরআন তেলাওয়াত, হেফজ বা তফসির জানার মাধ্যমে হোক। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার অনেক ফজিলত রয়েছে। এখানে দশটি ফজিলত তুলে ধরা হলো। এক নম্বর, কোরআন তেলাওয়াতকারীদের আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিবেন এবং তাদের প্রতি অনুগ্রহ বৃদ্ধি করবেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, সৎ কাজে ব্যয় করে, গোপনে ও প্রকাশ্যে, তারা এমন ব্যবসার আশাবাদী যাতে কখনো লোকসান হয় না, যাতে আল্লাহ তাদেরকে তাদের পূর্ণ প্রতিফলন প্রতিফলন পূর্ণ প্রতিফলন দেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দান করেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, অত্যন্ত করুণগ্রাহী। সূরা ফাতির আয়াত উনত্রিশ ত্রিশ। দুই, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীদের মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে দিবেন। হাদিস শরীফে ইরশাদ হচ্ছে, আমির ইবনে ওয়াসিলা আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বর্ণিত যে নাফে ইবনে আব্দুল হারিস রাদিয়াল্লাহু আনহু ওসমান নাম ওসফান নামক স্থানে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু এর সঙ্গে মিলিত হন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে মক্কার গভর্নর নিয়োগ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, গ্রামবাসী বেদুইনদের জন্য তুমি কাকে স্থলাভিষিক্ত বা খলিফা বানিয়েছ করেছ? তিনি বললেন, আমি তাদের উপর ইবনে আবজা রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানিয়েছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইবনে আবজা কে? তিনি বললেন, সে আমাদের একজন আজাদকৃত গোলাম। ওমর রাদিয়াল্লাহু বললেন, তুমি লোকদের উপর গোলামকে খলিফা বানিয়েছ? তুমি লোকদের উপর গোলামকে খলিফা বানিয়েছ? তিনি বললেন, সে তো মহান আল্লাহর কিতাব তেলাওয়াতকারী, ইলমে ফারায়েজ সম্পর্কে অভিজ্ঞ আলিম এবং কারি। ওমর রাদিয়াল্লাহু বললেন, তুমি কি জানো না যে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ এই কিতাবের মাধ্যমে কতক গোত্রকে উচ্চ মর্যাদা প্রতিষ্ঠিত করবেন আর কতককে এর দ্বারা অবনমিত করবেন।
ইবনে মাজাহ হাদিস দুইশো আঠারো। তিন, যারা কোরআন শিখে ও শিক্ষা দেয় সর্বশ্রেষ্ঠ মানুষ তারা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিখে এবং তা শেখায়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার নয়শত নয়। চার, প্রতি হরফ তেলাওয়াত করলে দশ নেকি। হাদিসে এরশাদ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর প্রতিটি নেকিকেই দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম আরেকটি হরফ। তিরমিজি এবং হাদিস নং হচ্ছে দুই হাজার নয়শো দশ। পাঁচ, কোরআন পাঠকারীর দৃষ্টান্ত মিষ্টি কমলার মতো। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আবু মুসার আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন পাঠকারী মুমিনের দৃষ্টান্ত মিষ্টি কমলা নেই, যার ঘ্রাণ ও উত্তম, স্বাদ ও উত্তম। যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত খেজুরের ন্যায়, আর যার কোনো ঘ্রাণ নেই তবে এর স্বাদ আছে। আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত রায়হানা ফুলের ন্যায়, যার ঘ্রাণ আছে তবে স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হানজালা মাকাল ফলের মাকাল ফলের ন্যায়, যার সুঘ্রাণও নেই স্বাদও তিক্ত। বুখারী এবং হাদিস নং হচ্ছে পাঁচ হাজার চারশো সাতাইশ। ছয়, মৃত্যুর পরও কোরআন তেলাওয়াতকারীর লাশের মর্যাদা অনেক বেশি। হাদিস শরীফ বর্ণিত হয়েছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের শহীদদের দুই দুই জনকে একই কাপড়ে একত্র করতেন। এরপর জিজ্ঞাসা করতেন, তাদের উভয়ের মধ্যে কে কোরআন শরীফ সম্পর্কে অধিক জানত? দুজনের মধ্যে একজনের দিকে ইশারা করা হলে তাকে কবরে আগে রাখতেন এবং বলতেন, আমি কিয়ামতের দিন এদের ব্যাপারে সাক্ষী হব। তিনি রক্তমাখা অবস্থায় তাদের দাফন করার নির্দেশ দিলেন। তাদের গোসল দেওয়া হয়নি এবং তাদের জানাজার নামাজও আদায় করা হয়নি। বুখারী ও বুখারী শরীফের হাদিস এক হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। সাত, কোরআন তেলাওয়াতকারী আল্লাহর পরিবার ও কাছের মানুষ। হাদিস শরীফ উল্লেখ রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতক লোক আল্লাহর পরিবার পরিজন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তিনি বললেন, কোরআন তেলাওয়াতকারীরাই আল্লাহর পরিবার পরিজন এবং তার বিশেষ বান্দা। ইবনে মাজাহ হাদিস দুইশো পনেরো।
আট, কোরআন তেলাওয়াতকারীকে হাফেজে কোরআনকে সম্মান করা আল্লাহ তাআলা সম্মান করার সমান। হাদিস এসেছে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি বয়স্ক মুসলমান, কোরআনে হাফেজ যে এর অর্থের মধ্যে কোনো রকম কম বেশি করে না, ন্যায়পরায়ণ বাদশার সম্মান করা, মহান আল্লাহকে সম্মান করার ন্যায়। আবু দাউদ হাদিস চার হাজার আটশো তেতাল্লিশ। কোরআন তেলাওয়াতকারীকে হাফেজে কোরআনকে কোরআনের আয়াতের সংখ্যা পরি সমপরিমাণ তলা বিশিষ্ট প্রাসাদ দেওয়া হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, কিয়ামতের দিন কোরআনের পাঠককে বলা হবে, তুমি তা পাঠ করতে থাকো এবং উপরে চড়ে চড়ে উপরে চড়তে উঠতে থাকো এবং উপরে উঠতে থাকো, তুমি তাকে ধীরে সুস্থে পাঠ করতে থাকো যেভাবে তুমি দুনিয়াতে পাঠ করতে, কেননা তোমার সর্বশেষ বসবাসের স্থান জান্নাত সেখানে হবে যেখানে তোমার কোরআনের আয়াত শেষ হবে। আবু দাউদ হাদিস এক হাজার চারশো চৌষট্টি। দশ, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ যার সুপারিশ তেলাওয়াতকারীর পক্ষে কবুল করা হবে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, জুবাইদ রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ তেলাওয়াতকারীর পক্ষে কবুল করা হবে, এমন বিতর্ককারী যার বিতর্ক তেলাওয়াতকারীর পক্ষে গ্রহণ করা হবে। অতএব যে কোরআনকে সামনে রাখবে, তেলাওয়াত করবে ও তদনুযায়ী আমল করবে, কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর যে পেছনে রাখবে, তেলাওয়াত করবে না, তদনুযায়ী আমল করবে না, কোরআন তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সহিহ ইবনে হিব্বান হাদিস একশো চব্বিশ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকে মতো শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।